কেউ পরিপূর্ণ নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে, রূপ পেল ময়ূর কিন্তু তার ইচ্ছা কেড়ে নিয়েছে, ইচ্ছা দিল মানুষকে কিন্তু তার স্বাধীনতা কেড়ে নিয়েছে, স্বাধীনতা দিল সাধুকে কিন্তু তার পরিবার কেড়ে নিয়েছে। পৃথিবীর সব জিনিসেরই মূল্য আছে, সময় তো মানুষকে অবিরাম তা বুঝিয়ে দেয়। সুখী হওয়ার মূল মন্ত্র নাম্বার 1, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার 2, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার 4, যা হজম হয় না তা খেও না। নাম্বার 5, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলতে যেও না। মানুষ বড়ই অদ্ভুত, মানুষের ভদ্র ব্যবহারকে মানুষ দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। অপেক্ষা করা ভালো, কিন্তু যে তোমার মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা সম্পূর্ণটাই বোকামি। তুমি নিজেকে কখনো তোমার আশেপাশের ধনী ব্যক্তিদের সাথে তুলনা করে নিজেকে কষ্ট দিও না, বরং যারা রাস্তার পাশে পড়ে থাকে, যারা প্রতিবন্ধী, যাদের হাত পা নেই, তার সাথে তুমি নিজেকে তুলনা করো এবং তুমি ভেবে দেখো তাদের থেকে তুমি অনেক ভালো আছো। সেজন্য তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করো। একটা কথা জানেন তো, যারা মন থেকে ভালোবেসেছে তারা জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পায়নি। আপনি যতই ভালো মনের মানুষ হন না কেন, আপনি যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেন না কেন, আপনি যতই অন্যের জন্য নিজের কষ্ট শ্রম ব্যয় করেন না কেন, আপনি কখনোই কারো কাছে ভালো হতে পারবেন না। এটা বাস্তব কথা, চূড়ান্ত সত্য কথা। তাদের কাছে আপনি কখনোই ভালো হতে পারবেন না, কারণ তারা ভালো মানুষের মর্ম বোঝেই না। আপনাকে সারা জীবন ভালো রাখবে, সুখে রাখবে বলে কথা দেওয়া মানুষটাই একসময় আপনার সুখটা কেড়ে নিয়ে চলে যাবে। যা খুব সহজে পাওয়া যায় তা হচ্ছে ধোঁকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হচ্ছে আপনজনের ভালোবাসা, আর যেটা কপাল করে পাওয়া যায় সেটা হচ্ছে বন্ধুত্ব। আমাদের কিছু অজানা প্রশ্নের উত্তর সময়ের হাতে থাকে। সময় হলে সময় নিজেই তা আপনাকে সময় মতো জানিয়ে দেবে। তোমার উচিত কথা বলার পর যদি তোমার চারপাশে তোমার আপনজনগুলো দূরে সরে যায়, তাহলে তুমি মনে রেখো তুমি এতদিন এই আবর্জনাগুলোকে তুমি ফেলে রেখেছিলে, তুমি আবর্জনাগুলোকে নিজের কাছে রেখেছো, যার জন্য তোমার মনটা পুরো ছাই হয়ে যায়। তুমি খোঁজ নিয়ে দেখো তার মনে তুমি নাই। এক মহান ব্যক্তি বলেছিলে, তুমি সবসময় সেই মানুষটাকে খুশি রাখো যাকে তুমি প্রতিদিন আয়নাতে দেখো, কারণ তোমার সুখে দুঃখে সবসময় সেই মানুষটাই তোমার পাশে থাকবে, তোমাকে ছেড়ে কখনোই যাবে না। আর সেই মানুষটা হচ্ছে তুমি নিজেই। পৃথিবীর সবচেয়ে কঠিন রোগের নাম হচ্ছে টেনশন, যার ঔষধ আজ পর্যন্ত বের হয়নি, যা মানুষকে ভিতর থেকে ধীরে ধীরে শেষ করে দেয়। মানুষের সাথে তর্কে জেতা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ, কারণ সে তো চাইবেই আপনি তার সাথে তর্ক করুন। জানি না মানুষ কিসের এত অহংকার করে, যেখানে ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল।